আজকে আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন 2025 শ্রেণী পঞ্চম বিষয় গণিত প্রশ্ন নিয়ে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, কোচিং টিচার, স্কুল টিচার, তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু দ্বিতীয় প্রান্তিকের যে মূল্যায়ন পরীক্ষাটি হবে সেই প্রিপারেশনটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আসবে, কিভাবে আনসার করতে হবে এ সম্পর্কে ধারণা থাকে না, তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা অভিভাবক আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো বাসায় প্রিন্ট করে, কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে, আমার কাছ থেকে পিডিএফ ফাইলগুলো নিয়ে বা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারেন। এবং যারা কোচিং টিচার আছেন এই প্রশ্নটির মাধ্যমে আপনারা কিন্তু পরীক্ষার মাধ্যমে তাদেরকে প্রস্তুতি নেওয়াতে পারবেন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের। এবং যারা স্কুল টিচার আছেন, সরাসরি এই প্রশ্নটি প্রাইভেট স্কুল টিচার, তারাও কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে সরাসরি আপনারা পরীক্ষা নেওয়াতে পারবেন। আপনাদের স্কুলের নাম দিয়ে সরাসরি আমার কাছ থেকে পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আপনাদেরকে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে বহু নির্বাচনী 20টি এমসিকিউ থাকবে, 20টি অ্যান্সার করতে হবে। আমি এখানে সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। এখানে আমি শুধু প্রশ্নগুলো বলবো, যেহেতু প্র্যাকটিস করার জন্য দিচ্ছি। এক নম্বর হচ্ছে সংখ্যা প্রতীক কয়টি? এখানে চারটি অপশন আছে, যে কোনো একটি সঠিক। এরপর দুই নংয়ে আছে নিচের কোন অক্ষর কোনটি অক্ষর প্রতীক। এরপর খোলা বাক্য গঠনের জন্য কোন প্রতীক দ্বারা অজানা সংখ্যা নির্দেশ করা হয়, কোনটি মৌলিক সংখ্যা। এখানে সঠিক অপশনগুলো যেহেতু প্র্যাকটিসের জন্য দিচ্ছি, সঠিক অপশনগুলো আপনারা আপনাদের স্টুডেন্টদের কাছ থেকে এটা প্র্যাকটিস করাবেন এবং তারা যাতে সঠিক অপশনগুলো আনসার সহজে কিভাবে দিচ্ছে, ভুল করতেছে না ঠিক করতেছে, সেগুলো কিন্তু আপনারা যাচাই করতে পারবেন। কোন সংখ্যাটি সকল সংখ্যার গুণনীয়ক? যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে বলে কি? এরপর 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত? কোণটির কর্ণদ্বয় পরস্পরের সমকোণের সমদ্বিখণ্ডিত করে। এরপর হচ্ছে ব্যাস ব্যাসার্ধের কত গুণ? সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কোনটি? 3/4কে শতকরায় প্রকাশ করলে কত হবে? 25 মাইনাস 29 শ্রেণী ব্যবধান, সরি 25 থেকে 29 এর শ্রেণী ব্যবধান কত? বাংলাদেশের এরিয়া কত? এরপর রয়েছে উপাত্তকে কয় ভাগে ভাগ করা যায়? এরিয়ার দিক থেকে বাংলাদেশ পৃথিবীর কততম স্থানে? সংখ্যার প্রতীক কয়টি? 108 ভাগ 12 যোগ 10 বিয়োগ 7 ইন্টু 7 ইকুয়াল কত? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে 1 বিয়োগ করলে কোন সংখ্যাটি পাওয়া যাবে? 3 9 27 এর লসাগু কত? 54 ও 90 এর গসাগু কত? এরপর 2 নংয়ে থাকছে শূন্যস্থান পূরণ করো। দুইটি সংখ্যার গুণফল 456, একটি সংখ্যা 19 এবং অপর সংখ্যাটি ড্যাশ। এভাবে এখানে 10টি প্রশ্ন রয়েছে, শূন্যস্থান 10টি অ্যান্সার করতে হবে। 3 নংয়ে রয়েছে নিচের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান 2 করে। 51 85 এর লসাগু কত? 9 এর 5টি গুণিতক লিখো। 152 114 এর গসাগু কত? 19 কেন মৌলিক সংখ্যা? 41-এর কয়টি গুণনীয়ক আছে? 110 ইন্টু 110 ইকুয়াল কত? এক হালি কলার দাম 32 টাকা হলে 6টি কলার দাম কত? 6% মুনাফা 400 টাকার 3 বছরের মুনাফা কত? এরপর 9 নাম্বার, এরপর হচ্ছে 10, 11, 12, 13, এভাবে 13টা প্রশ্ন রয়েছে, 10টি অ্যান্সার করতে হবে। 4 নম্বর রয়েছে নিচের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, এখানে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি বাটি পায়েস তৈরি করতে 2/7 কিলোগ্রাম চিনি লাগে। এর 14টি পায়েস তৈরি করতে, 14 বাটি পায়েস তৈরি করতে কত কিলোগ্রাম চিনি লাগবে? এভাবে যে প্রশ্নগুলো রয়েছে আমি সবগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখাই। এখানে সৃজনশীল রয়েছে 5 নাম্বার এবং 6 নাম্বার। এরপর 7 নাম্বার রয়েছে কমপক্ষে সৃজনশীল একটি প্রশ্ন আনসার করতে হবে। এখানে কিন্তু হেডলাইনে লেখা থাকবে যে যে কোনো একটি সৃজনশীল সহ নিচের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এখানে দুইটি সৃজনশীল রয়েছে, দুইটি সৃজনশীল থাকবে এবং অন্যগুলো মানে সরাসরি প্রশ্ন থাকবে, সৃজনশীল না। এরপর উপাত্ত থেকে প্রশ্ন দেওয়া থাকবে। এই ছিল যে গণিত যে পঞ্চম শ্রেণীর যে প্রশ্নটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের নমুনা, সেই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রশ্নটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন, এবং যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এবং আপনাদের পঞ্চম শ্রেণীর যে অন্যান্য বিষয়গুলো, সেই বিষয়গুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা গিয়ে সকল ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।